বাংলাদেশ ও ভারত এই দুই প্রতিবেশীর সম্পর্কের মধুচন্দ্রিমা চলছিল দীর্ঘ দেড় দশক ধরে। জুলাই আগস্টের বিপ্লবের পর রাজনৈতিক পটপরিবর্তনের বড় একটা ছাপ পড়েছে ভারতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে। মধুচন্দ্রিমা শেষে এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই দুই দেশের মধ্যে। বাংলাদেশি পর্যটকদের লাঞ্ছিত করা, বাংলাদেশে পতাকা পোড়ানো, ইসকন ইস্যু ও ভারতীয় চ্যানেলে বাংলাদেশ বিরোধী অতিরঞ্জিত সংবাদ প্রচারের পর বাংলাদেশের অধিকাংশ দেশপ্রেমিক মানুষ ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভারত সরকারও বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধসহ নানান পদক্ষেপ নিয়েছে। ভারতের ভিসা বন্ধের পরই বাংলাদেশিদের জন্য পাকিস্তান তাদের ভিসা ফ্রি করে দিয়েছে। এই অবস্থায় বাংলাদেশের অসংখ্য পর্যটক এখন পাকিস্তান, থাইল্যান্ডমুখী হয়ে উঠছে। এরই মধ্যে বাণিজ্য সংকটও প্রকট হয়ে উঠেছে ভারতের সাথে। আর এর জন্যই পেঁয়াজ, খেজুর ও চিনি নিয়ে একের পর এক বাংলাদেশের বন্দরে হাজির হচ্ছে পাকিস্তানের জাহাজ। বাংলাদেশের সিংহভাগ ভারতমুখী পর্যটকের সংখ্যা তলানিতে এবং বাণিজ্য কমায় এরই মধ্যে ভারতের কলকাতা সহ কয়েকটি শহরের ব্যবসায়ীরা হাহাকার করতে শুরু করেছেন। সমসাময়িক ভারত বাংলাদেশের কিছু কঠিন হিসাব নিকাশ তুলে ধরব আজকের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যেহেতু ভারত বড় প্রতিবেশী, ফলে সম্পর্কের চলতি টানাপোড়েন বাংলাদেশের দিক থেকেও খুব গুরুত্বের সাথে মনোযোগ পাচ্ছে পুরো জাতির কাছে। সবকিছুই ছাপিয়ে এখন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে সরব গোটা বাংলাদেশের মানুষ। নানান ইস্যুতে ভারতের সাথে সম্পর্ক দিন দিন তলানিতে ঠেকেছে। সবশেষ ইসকন ইস্যু আর আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনে ব্যাপক হামলার পর দুদেশের সম্পর্কের কঠিন অবনতি হয়। এরই মধ্যে ভারতে বাংলাদেশের পতাকা অবমাননা করা হয়েছে। সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে হত্যাসহ নানা কারণে আওয়ামী লীগ সরকারের আমলের বন্ধু রাষ্ট্র ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের আপামর জনগণ। শুধু বাংলাদেশ নয়, ভারতের দাদাগিরির কারণে মালদ্বীপ, নেপাল, ভুটান, চীন, পাকিস্তান ও শ্রীলঙ্কা সহ প্রতিবেশীর সবগুলো দেশের সাথেই চরম বৈরিতার সম্পর্ক চলমান আছে। হিসেব বলছে, বছরে ভারতে চিকিৎসা নিতে যায় ২৫ লাখ বাংলাদেশি। গড় হিসেবে বাংলাদেশিরা এক বছরে ভারতের $৫০০ মিলিয়ন খরচ করছে। চিকিৎসা নিয়ে যাওয়া বিশাল এই জনগোষ্ঠীকে লক্ষ্য করে গড়ে উঠছে পরিবহন, হোটেল, ওষুধ ব্যবসা ও শপিং মলের ব্যবসা বাণিজ্য। ৫ আগস্টের পট পরিবর্তনের পর এখন কোনো কোনো ভারতীয় হাসপাতাল ও অনেক চিকিৎসক ঘোষণা দিয়েছেন তারা বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবেন না। যদি বাংলাদেশিদের চিকিৎসা নিতেই হয় তার জন্য ভারতীয় পতাকায় প্রণাম করে তার চেম্বারে প্রবেশ করতে হবে, এমনটা বলছেন তারা। যদি সত্যি বাংলাদেশিরা ভারতের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, তবে তাদের নানা ধরনের ব্যবসা লাটে উঠতে বাধ্য। বাংলাদেশ ও ভারতের এই দা কুমড়ো সম্পর্ককে কাজে লাগিয়েছে পাকিস্তান। প্রায় ৫ দশক পর পাকিস্তান বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য স্কলারশিপও চালু করেছে। জাহাজে করে চট্টগ্রাম বন্দরে আসছে নানা খাদ্যপণ্য। দর্শক, চলুন আরেকটু হিসেব করি। প্রায় ২৬ লাখের বেশি ভারতীয় নাগরিক প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় $৫ বিলিয়ন রেমিটেন্স নিয়ে যায় ভারতে। ভারতের বাংলাদেশ বিরোধী মনোভাবের পর থেকেই বাংলাদেশের বিভিন্ন সংগঠনের দাবি, এই ২৬ লাখ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকুরি করে তাদের তালিকা করে চাকুরি থেকে বিদায় করতে হবে, তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। আর যদি সেটা সত্যি ড ইউনুস সরকার বাস্তবায়ন করে, তবে ভারতের অর্থনীতিতে বিরাট ধস নেমে আসবে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে, একসময় বাংলাদেশি গরুর বাজার ছিল অতিমাত্রায় ভারত নির্ভর। কিন্তু নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার পর ২০১৪ সালে সীমান্তে কড়াকড়ির পর গরু রপ্তানি বন্ধ করে দেওয়া হয়। তখন কোরবানি ঈদের সময় বাংলাদেশিরা বিপাকে পড়লেও গেল এক দশকে সেটা সামলে নিয়েছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশে যে সেক্টরকেই বিপদে ফেলতে চায় ভারত, সেই সেক্টরই স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে দিনে দিনে। ভারতের উপর নির্ভরতা কমে পাকিস্তান ও চীন সহ অন্যান্য দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়ছে বাংলাদেশের। আর তাই অনেকেই বলছেন, অন্যকে গর্তে ফেলতে গিয়ে নিজেদেরকেই ফেলে দিয়েছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে গোটা অঞ্চলের শান্তি প্রায় বিপন্ন। কাছের কিংবা দূরের কোনো প্রতিবেশী ভারতের হাত থেকে নিরাপদ নয়। সম্প্রতি একের পর এক প্রতিবেশী দেশগুলোর সাথে নানান ইস্যুতে জড়িয়ে পড়ছে দেশটি। তাদের সন্ত্রাসী কার্যকলাপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশ। চীন এমনকি কানাডার সাথেও চরম বৈরিতার সম্পর্ক চালিয়ে যাচ্ছে ভারত। তবে কি কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক? বাংলাদেশের সার্বভৌমত্ব কি এখন হুমকির মুখে? কি করবে ড ইউনুস সরকার? দর্শক, আপনাদের মন্তব্যও জানতে চাই। দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কি ভাবছেন কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন আমাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।